আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য এই বছরের সবচেয়ে এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন তো আমাদের কিন্তু এখন প্রচুর কালেকশন আসছে যেহেতু বর্তমানে ওয়েডিং সিজন যাচ্ছে যারা বিয়ের কেনাকাটা করবেন বিয়ের শাড়ি বা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য যারা একটু এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি চান পার্টি শাড়ি চান তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলো দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি থাকবে ডিফারেন্ট একটা কালারটা দেখেন কত সুন্দর লাইট লেমন কালার এটা কিন্তু যার রসিজুড়ে কাজ করা মিনাকারে সুতার কাজ করা এটা হচ্ছে বুটিক্সের একটা শাড়ি এটা মস্তিন ফেব্রিকের আজকে এই ভিডিওটার মধ্যে সব ডিজাইনার শাড়ি থাকবে যারা একটু এক্সক্লুসিভ ফ্রেন্সি শাড়ি চান একটু রিজনেবল প্রাইসে তারা আজকের এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন দেখেন একটা ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর মস্তিনের মধ্যে সুতার কাজ আর হচ্ছে আমাদের শোরুম এতে থাকে এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাত নূর ম্যানশন নুর ম্যানসনের চাপতলা হচ্ছে আমাদের পুনিমাচার এবং এটার কালারটা এটা অনেক সুন্দর এই যে দেখুন লাইক পেজ কালার দেখেন সম্পূর্ণ মাল্টি মাল্টিসিকোয়েন্সের কাজ একটু জিগমিক সিকোয়েন্সের কাজ করা থাকবে এখানে পালের কালার হচ্ছে রিয়েল স্টনে কাজ করা খুব সুন্দর প্রত্যেকটা শরীর সুন্দর আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা ইভেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানসন নুর ম্যানসনের চাপতাল আমাদের পরিবেশেরই এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকেন নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালার শুনতে পারবে দেখেন এটা হচ্ছে লাইক লেমন কালারটা নেটের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ এগুলো একদম নতুন শিপমেন্ট দেখেন সম্পূর্ণ বড়টা মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে ঝাড়খ্যান্ড স্টনেক আছে

নূর ম্যানসনের চারতলা হচ্ছে আমাদের পুরী এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নম্বরে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন এইটার কালারটা হচ্ছে একটু লাইট পিচ টাইপের কালার ম্যাচিং সুতার হচ্ছে ঝাড়গ্রাম স্টোনের কাজ ম্যাচিং সুতার হচ্ছে ঝাড়গ্রাম স্টোনের কাজ করা দেখেন কত সুন্দর শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি অসাধারণ এগুলো এই যেটা পেঁয়াজ কালার এটা জিমিটো ফ্যাব্রিকের মধ্যে পেঁয়াজ কালার একদম গর্জিয়াস পাড়ের প্যানেল আর ফুল বড়টার মধ্যে গর্জিয়াস কাজ সিকোয়েন্স সুতার কাজ করা হচ্ছে পালের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাড়ি থেকে আমাদের ভিডিও ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে কালেকশনগুলো নিতে পারবেন এই যে দেখেন একটা লাইট লেমন কালার এটা অনেক গর্জিয়াস লাইট লেমন কালারটা অনেক সুন্দর এই যে এটা পেঁয়াজি পিঙ্ক কালার একদম যা রুচি জড়িয়ে আর হচ্ছে রাত সাড়ে পাঁচটা অনেক আছে এটা সম্পূর্ণ বডিটার মধ্যে যত বেশি জুড়ি এবং ফ্রেগ্রেন্স তো অনেক কাজ করে থাকে শেডের মধ্যে কি জিরো শেড জিরো শেডের মধ্যে দেখেন কত সুন্দর শাড়ি প্রত্যেকটা শাড়ি সুন্দর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড ডাউসিয়া মার্কেটের সাথে নুর ম্যানশন নুর ম্যানশনের চারতলা পুনে এটা গোল্ডেন কালার মস্তিন ফ্যাব্রিক গোল্ডেন কালার খুব সুন্দর এটার প্রাইস এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইসের প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারে যোগাযোগ করতে হবে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম